আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একটা ছোটোখাটো একটা ব্লগ। পানিতে আমরা ডুবে যাচ্ছি, অনেক পানি, দিন দিন খালি পানি বেড়ে যাচ্ছে। পানির কোনো সীমানা নাই, পানির কোনো বান নাই। ইন্ডিয়া থেকে এরা পানি ছাড়তাছে আর আমরা অসহায় হয়ে মরতাছি। আমরা বাংলাদেশের মানুষ, হেরে হেরে বকা বকা করি। আমরা বাংলাদেশে এখন মানুষ সব পানিতে ডুবে আছে, মানুষের ঘর বাড়ি যা কিছু আছে সব নিয়ে শহরে দিতেছে পানির কারণ। এত বাই পানি বাড়ছে কি কইমু। রাস্তাঘাট দিয়ে যেন যাইতাম জানে অতটুকু পর্যন্ত জায়গা নাই, কিছু কিছু জায়গা শুকনো আছে। খালে বিলে যত ফেনা দেখতাছেন, গরু আইতাছে, গরু দেন কতটুক পানি এখানে। যেদিকে যেদিকে তাকাবেন এদিকে পানি, আপনি যেদিকে চাইবেন এদিকে পানি, পানি আর পানি, পানির কোনো সীমানা নাই। দেন কি অবস্থা, মানুষ কিভাবে খাইতো, কিভাবে চলতো, কিভাবে কাম কাজ করতো। মানুষে আগুনে ক্ষেত করছিল, জ্বালা ফেলাইছিল, জ্বালা শেষ।
দেখেন ভাই, খুব সুন্দর একটা মাছ।
আর এখানে দেন
দেখেন আল্লাহ কি সৃষ্টি, মাছগুলা কি সুন্দর করে একসাথে সবাই ঘুরে বেড়াচ্ছে, যাকে মানুষ।
পানি যে আছে, নতুন পানি, নতুন পানির ভিতরে মাছ, অনেক মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। ইলিশ মাছ হতে দইরা, ছোটো মাছ হতে দইরা সব কিছু মাছ আছে এখানে।
দেখো ভাই, অনেক সুন্দর লাগতেছে।
বন্যার পানিতে ভেসে গেছে সব ইন্ডিয়ার মাছ।
এগুলা রুই মাছ। দেখেন ভাই,
সমস্যা নাই, যাই হোক মাছ এই পানি দিছে, হয়তো মাছ আইছে, মাছ মাইরে আমরা দনি তারতাছি।
খুব সুন্দর একটা মাছ, খুব ভালো লাগতেছে।